আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে এক পেয়ার মাল নিয়ে আসছি। তো দুটা হেড আছে, তো কি লাগান আছে না লাগান আছে হেডেতে আমি বলে দিই, আর এই কি মাল আছে এটা বলে দিব। আরসিএফের পরে আগে বক্সই দেখাই আপনাদের। দেখেন আরসিএফের পরে কোনো ফাটা ফোটা নাই, সেকেন্ড হ্যান্ড মাল দাগ থাকবেই, কিন্তু কোনো ফাটা ফোটা নাই। মালের নেট এই জায়গাতে রাখা আছে, জ্যাকেট এই জায়গাতে আছে, জ্যাকেট একটু ফ্রেশ কোয়ালিটির জ্যাকেট, কোনো সমস্যা নাই। স্পিকার চারোটারই কাটা, আমি বলে দিই স্পিকার চেঞ্জ করে লাগাইছেন, ঠিক আছে। চারটাই কাটছিল, চারটাই আবার চেঞ্জ করে লাগাইছে। 2 2 হাই 25 28 ক্রসওভার করা আছে। আর নিচের দুটা স্পিকার 4 ইঞ্চি ভয়েস কয়েলের, আর উপরের দুটা স্পিকার বিএমের 3 ইঞ্চি ভয়েস কয়েল। উপরের দুটা 3 ইঞ্চি ভয়েস কয়েল আর নিচের দুটা 4 ইঞ্চি ভয়েস কয়েল। আশা করি বুঝাইতে পারছি আপনাদের। 25 28 ক্রসওভার করা আছে, চারটারই কয়েল চেঞ্জ করা, আপনারা দেখলেও বুঝতে পারবেন। যারা নেবেন শুধু ক্যাপ লাগাবেন তাহলেই হবে। আর মেশিন দেখায়, এমআরের একটা 85 দেখতে পাচ্ছেন, এমআরের 85। তো এটার একটা নখ হেরা গেছে, নখ লাগা নেবেন তাহলেই হবে, একদম রানিং মাল। এই মালের দাম দেখেন আমি দেখাই দিই, দেখতেই পাচ্ছেন আপনারা। এই মালের দাম পড়বে 3000 টাকা, দামাদামি হবে না ছোটো মালের। আর এটা দেখেন স্ট্রেঞ্জার 502 501। তো এগুলা বাংলা মাল করে নিছে ভিতরে, মানে যার মাল ছিল তার হচ্ছে সব কিছুই ছিল, মানে নতুন মালই ছিল, তিনি হচ্ছে ট্রান্সফরমার সব কিছুই ঠিক আছে। এই সাইড দেখতেই পাচ্ছেন ট্রান্সফরমার অরিজিনাল আছে, ক্যাপাসিটার অরিজিনাল আছে। তো ওগুলা খোলা ফেল দিয়া বোর্ড লাগালিছে, 24 ট্রানজিস্টার বোর্ড দেখতে পাচ্ছেন। এটা খালি একটা খুলছি, নিচেরটাও একই। এটা যেটা দেখতে পাচ্ছেন এই মালই নিচেও লাগানো আছে, নিচেরটা তো ওই জন্য একটা খুলছি। তো এগুলা 6000 টাকা পিস, 6000, নিচেরটা 6000, 6000 টাকা পিস, 3000 টাকা এমআরেরটা। আর এই মালের দাম 20,000 টাকা পড়বে, কোনো দামাদামি করবেন না, বক্সের দাম 20,000। আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও আমার স্যাক্রিফাইস থাকে। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। 6000 টাকা পিস স্ট্রেঞ্জারের এগুলো 6000 টাকা পিস, 3000 টাকা এমআর, আর 20,000 টাকা বক্সের দাম। তো বক্সের কী কী লাগানো আছে আমি বলাই দিছি, তারপরে আবার বলি। বডি একদম ফ্রেশ কোয়ালিটি, আর শেপের বডি, এই যে জ্যাকেট এই জায়গাতে রাখা আছে, 22 XT high লাগানো আছে, 22 XT high, আর 3 ইঞ্চি ভয়েস কয়েলের বিএমের স্পিকার দুটো লাগানো আছে, আর 4 ইঞ্চি ভয়েস কয়েল স্পিকার নিচে দুটো লাগানো আছে, দুটো 4 ইঞ্চি ভয়েস কয়েল, দুটো 3 ইঞ্চি ভয়েস কয়েল। ভিতরে 25 28 ভালো মানের ক্রসওভার করা আছে। আর এটা কোনো পাটেক্সের মাল না ভাই, একদম ফ্লাইয়ের মাল, আপনাদের দেখাই দিই, ফ্লাই, অরিজিনাল ফ্লাইয়ের মাল। আমার জেলা বগুড়া আদমদিঘী থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আসসালামু আলাইকুম।